এসেছি আপনাদের জন্য শর্টকাটে, একদম শর্টকাটে, একদম তাড়াহুড়া করে রান্না করে ফেলবেন এরকম একটা মজাদার খিচুড়ি। এখানে আছে রসুন, আদা, পেঁয়াজ আনাম দেওয়া, কারণ এই শীতের ভিতরে ঠান্ডার ভিতরে বাটাবাটির ঝামেলা করার কোনো প্রয়োজনই নেই। এরকম গোটা মশলা দিয়ে দিবেন। পোলার চাল দিয়ে ডাল দিয়ে, এই যে পোলার চাল আর ডাল আমি ধুয়ে রেখেছি। এটা খুবই মানে তাড়াতাড়ি এবং শর্টকাটে, শীতের ভিতরে মানুষ জইমা যেতেছে, মানুষ আবার মশলা বাটবে কোন সময়। আর যারা ব্যাচেলার আছেন তাদের জন্য তো বেস্ট অপশন একটা নিয়ে এসেছি আমি। এভাবে আপনারা মজাদার খিচুড়ি রান্না করে ফেলবেন সকালে কিংবা দুপুরে কিংবা রাতে, আপনার যখন ইচ্ছে তখনই। ঘরে যদি থাকে কিছু পোলার চাল আর ডাল, তাতেই হয়ে যাবে। আর এরকম গোটা মশলা দিয়ে দেবেন, বাটা বাটির কোনো ঝামেলা নাই। আর যদি বাটা বাটি মানে বাটা থাকে তো অবশ্যই আদা রসুন দিয়ে দিবেন। তো আমার কাছে বাটা নেই, আমি সব আনামি দিয়ে দিলাম। তো এটা ভাজাভাজি করতে থাকবো। আর এই খাবারটা কিন্তু খুবই মজা হয়, খুবই সুস্বাদু হয়। এই তো দেখেন আমার সরিষা তেল, তো সেই জন্য ফুলে বাবল হয়ে গেছে, আমার ক্যামেরাটাও ঘোলা হয়ে গেছে। তো এইভাবে সুন্দর করে এগুলা ভাজা ভাজা করে নেবেন। এখন আমি দিয়ে দেব চাল আর কিছু কাঁচামরিচ, চাল ডাল কিছু কাঁচামরিচ। এটা সুন্দর করে তেলে ভেজে নিব। আপনারা যারা ব্যাচেলার আছেন এবং যারা কাজ করতে শীতে ভালো লাগতেছে না, অবশ্যই এরকম টেস্টি একটা মজার খিচুড়ি খেয়ে নেবেন। শর্টকাটে রান্না এবং খুব দ্রুত হবে এই রান্নাটা, টেস্টি তো হবে মাশাআল্লাহ। এখন আমি দিয়ে দেব লবণ। আমি লবণ দিয়েছি, বাট আমার ক্যামেরা চালু করতে ভুলে গেছি। এই দেখেন লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন। আর হলুদ দিয়ে দিবেন। আপনারা কম বেশি সবাই জানেন খিচুড়িতে একটু হলুদটা বেশিই লাগে, কারণ কালারফুল আসার জন্য। আর আমি বারবার একটা কাজ করি, ক্যামেরা চালু না করে ভিডিও করি, যার কারণে অনেক ভিডিও আমার মিস হয়ে যায়, অনেক ভিডিও আমি দিতে পারি না। এখানে দেব ধনিয়া গুঁড়া। তো আপনার কাছে গরম মশলা যে কোনো গুঁড়া পাউডার থাকলে অবশ্যই দিয়ে দিবেন। বিরিয়ানির মশলা যদি থাকে সেটাও দিয়ে দিবেন, খুবই সুস্বাদু হবে, টেস্টি হবে। তো আমার কাছে নাই, আমি গোটা মশলা দিয়ে চালাই দেব। আর আমার ঠান্ডার ভিতরে ভাল লাগতেছে না, আর বাচ্চারা দোকানে যাবে না, আমিও বাজারে আজকে মানে এই মুহূর্তে যাচ্ছি না। তো এখন সুন্দর করে কষিয়ে নিব। তারপরে পরিমাণ মতো গরম পানি দিবেন, অবশ্যই গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিলে আবার সেই সব নর্মাল হয়ে যাবে। এখানে সামান্য জয়ফল আর জয়ন্তী দিয়ে দেবেন, সুন্দর একটা ফ্লেভার আসবে।
ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো, পরিমাণ মতো পানিটা দিয়ে দেবো। আর পানিটা অবশ্যই যতখানি চাল ডাল দিবেন তার ডাবল পানিটা দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই ডাবলই দিবেন। আর যদি কেউ পাতলা খান সেই ক্ষেত্রে পানিটা একটু বেশি দিতে হবে। এখন আপনার খাবারটা যদি ঝরঝরা খান অবশ্যই পরিমাণ মতো পানিটা দিবেন, আর লেটকে খেলে সেটা তো আলাদা সাবজেক্ট। তো এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিছি। ঢাকনা যখন গেল রে, এই যে আমি এখন ঢাকনাটা দিয়ে দেবো। চলে আসবো ঠিক 5 মিনিট পরে। 5 মিনিটের ভিতরে এটা হয়ে যাবে। যারা প্রেশার কুকারে রান্না করবেন, যাদের ছিটি বাজে, 3টা ছিটির ভিতরেই আপনি চুলাটা অফ করে দেবেন, বাকিটুকু প্রেশারে হয়ে যাবে। আর যারা পাতিলে রান্না করবেন তারা তো দেখতেই পাবেন। এই যে দেখেন আমার খিচুড়িটা হয়ে গেছে।
বেগম জিয়ার জানাজায় অংশ নেওয়ার জন্য যে মানিক মিয়া এভিনিউ সহ আশেপাশের এলাকা কানায় কানায় পরিপূর্ণ।
ও মাই গড,
আপনি যেটি জানাচ্ছিলেন, এরই মধ্যে প্রচুর মানুষ সেখানে উপস্থিত হয়েছেন।
ঝরঝরা সুন্দর একটা খিচুড়ি হয়ে গেছে।
আমরা জানি যে গতকাল সকাল 6টায় বেগম জিয়া গুলশানের হাসপাতালে যখন ইন্তেকাল করেন, এরপর পুরো বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের থেকে তার জন্য শোক বার্তা পাঠানো হয়েছে।
এভাবে তাড়াতাড়ি ঝটপট খিচুড়ি হয়ে যাবে। আর এভাবে বেড়ে নেবেন, তারপরে খপাত করে খেয়ে নেবেন, খপ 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 করে সুস্বাদু করে। এখানে আপনারা ধনিয়া পাতা দিতে পারেন, আমি ধনিয়া পাতা দিলাম না, কারণ আমার ছেলেরা খায় না, সেই জন্য আপনারা অবশ্যই ধনিয়া পাতাটা দিবেন।
এরই মধ্যে যে সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু এসেছেন, বেগম জিয়ার জন্য যে গুলশান কার্যালয়ে যে শোক বই রাখা ছিল, সে শোক বইয়ে বন্ধুপ্রতিম অনেক দেশ দেশের কূটনীতিক সেখানে।
আর এরকম একটা মরিচ ভর্তা বানিয়ে নেবেন। মরিচ ভর্তাটা আমরা খাবো, আমার ছোট বাচ্চারা খাবে না। Tata, bye bye.